হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো সেই যে বুঝে একবারে তোমাদের সঙ্গে দেখা করলাম, আর সেটা হলো আজকে আছে অক্ষয় তৃতীয়া। তো আজকে বাবার দোকানে পুজো। তো দেখো আমি বাবার দোকানেও চলে এসেছি, আর এই যে পুজো করতেও চলে এসেছে আমাদের পুরোহিত। মানে তোমরা তো দেখেইছো এই কাকাই আমাদের সব পুজো করে। তো এই যে আমার কাকুর মেয়ে, ও সমস্ত কিছু জোগাড় করেছে। তো আমরাও লাস্টে কিছু জোগাড় করে দিয়েছি। আসলে পুচকুকে নিয়ে সেরকমটা পারি না, তো দেখ ও ভীষণই এখন দুষ্টু হয়েছে, মানে ওকে রেখে কোনো কাজই করতে পারি না আমি। তো দেখো এই যেটা আমার বাবার দোকান, তো এখানে আজকে পুজো হবে। তো অক্ষয় তৃতীয়াতে বাবার দোকানে পুজো হয়। তো দেখতে পাচ্ছ এখানে সোনাই দুষ্টু করছে, এখানে বিছানায় শুয়ে আছে, সব বাবার জিনিসপত্র এটা নিচ্ছে সেটা নিচ্ছে। আর এই যে দেখো, তো এই যে বাবা এখানে পাঞ্জাবি পরেছে, খুব সুন্দর লাগছে না? এখানে সব বাবার কর্মচারীরা আছে বসে। তো চলো পুজোটা হয়ে নিক, তারপরে আবার আসছি। তো তোমাদেরকে তো এই জামাটা দেখিয়েছি আমি, তো সেটা পরে নিয়েছি। আর আর বেশি কিছু দেখাতে পারিনি সকাল থেকে, কারণ সেটা পসিবল হয়নি। তো দেখো এই যে আমার বোন, মানে ওর নাম রিমি, তো ওর দুই ছেলে, একটা বড় তো ছোট, আর এটা আমার ছেলে। তো তোমরা তো সবাই জানো আমার পুচকুসোনা। তো দেখেছো এখানে ওয়েট মেশিনটা আছে, তো সেখানে দাঁড়িয়ে ও খেলছে। আর এই যে দেখো খাতায় এখন এরকম স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছে। তো এই যে সমস্ত কিছু ফল, পুজো হয়ে গেছে। তো এখন আমরা সবাই অঞ্জলি দেব। তো এই যে অঞ্জলি দেওয়ার টান, তো এখন আমরা এখানে ঠাকুরের আশীর্বাদী ফুল দিচ্ছে, আর এখানে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো দেখো, তো পুজো হয়ে গেলে আমরা চলে যাব বাড়ি। তো এখানে আমরা একটু সবাই ঘোরাঘুরি করছি, প্রসাদ খেয়ে তারপরে আমরা চলে যাব বাড়ি। তো এখানে সমস্ত দরজায় সিঁদুর লাগানো হচ্ছে। তো দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে এখন খাওয়া দাওয়া করবো। আর ভীষণ গরম পড়েছে, বাইরে রৌদ্র হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও বাবার দোকানে পুজো। আর দেখো ভঙ্গি করছে কীরকম, আমি যেরকমটা করছি ও সেরকমটা করছে। তো তারপরে আর কিছু শেয়ার করতে পারিনি। আর তারপরে হচ্ছিল আমাদের এখানে কীর্তন। তো এখানে দেখো আমরা কীর্তনে চলে এসেছি। ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে পুরো কীর্তন। আর আমরা দেখো তিলকও কেটে নিয়েছি। কেমন লাগছে বলো তিলক কেটে? খুব সুন্দর লাগছে তাই না? আর খুব ভালো লাগে পড়তে। তো এই যে দেখো আমার সোনাই পড়ছে কিন্তু, এই যে দেখো কি কিউট লাগছে না দেখতে সোনাইকে, খুব সুন্দর লাগছে। চলো একটু কীর্তন শুনে নিই, শুনে নিয়ে তারপরে বাড়ি যাব।
আর আমার ছেলের ওজন আছে, তো সেটা আজ পরের দিন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো মিনি ব্লগে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, মজা নিও। আর ফার্স্ট থেকে ভিডিওটা লাস্ট অব্দি দেখো আর জানিও কমেন্ট করে যে ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই তোমরা জানিও। আর তোমরা প্লিজ সবাই আমার ভিডিও দেখো, আর কীরকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও। আর প্লিজ প্লিজ সবাই আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে আমিও একদিন হয়তো বড় হতে পারবো। তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো। তো দেখতে দেখতে একটা বছর হয়ে গেল তোমাদের সঙ্গে আমি জড়িয়ে পড়েছি। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো দেখো এই যে সোনা এখানে বসে আছে, খেলা করছে জুতো নিয়ে। তো জুতো পরতে কিন্তু ভীষণ ভালোবাসে, ওর থেকে ও বড়দের জুতো পরেই বেশি হাঁটাহাঁটি করবে, তো জুতো পরতে ভীষণ ভালোবাসে। তো দেখো সোনা এখানে বসে থেকে খেলা করছে, আর আমরাও বসে আছি, বাদাম খাচ্ছি। তো এই যে দেখো সোনাই, ও তো বাইরে ঘুরতে আসলে ভীষণই মজা পায়, তো সেই জন্য ওর কোনো আর কান্নাকাটি দুষ্টুমি নেই। তো এই যে দেখো হাততালি দিচ্ছে। তো এখন হচ্ছে নীলা, তো নীলাটা দেখে শেষ করে তারপরে আমরা বাড়ি চলে যাব। এই যে দেখো মা আর আমি বসে আছি, আর এই যে দেখো সোনাই কি ভঙ্গি করছে, তোমরা তো দেখিয়েছো ওর অনেক ভঙ্গি, ও অনেক ভঙ্গি শিখেছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে দেখো, তো আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য চাদর টাদর নিয়েছি আবার। তো তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। তো আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে।
দাঁড়াও,
তো মশারি টাঙানো কমপ্লিট, বিছানা কমপ্লিট। তো সোনাইকে এখন একটু ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো আমরা। তো দেখো, আর এই যে সোনাইয়ের ভঙ্গিটা দেখো, শুধু ফোন নিয়ে ও একা একা কথা বলে যাচ্ছে কার সঙ্গে, আর এরকম করে ঘুরে বেড়াচ্ছে। রাত্রি কটা বাজে বলো তো? একটা বাজে। ওর কিন্তু চোখে ঘুম নেই, ও এরকম করে ঘুরে বেড়াচ্ছে।
সরো সরো,
আমি বলছি চলো সোনাই ঘুমোতে যাবো আমরা, কিছুতেই ও যাবে না, মোবাইল নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে, কার সঙ্গে কথা বলছে।
যাও ওদিকে যাও, বিছানায় যাও, যাও বিছানায় যাও, ওঠো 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 ওঠো।
তোমরা দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে।
কি করছো?
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, thanks for watching. আর আমার সোনার দুষ্টুমি।